আমি আমার উইকেন্ডটা কাটাতাম, যেমনটা আমি আগেই বলেছি, ড্রিঙ্ক করে, ক্লাবে গিয়ে, বয়ফ্রেন্ডদের সঙ্গে, এই ধরনের সব বিষয়। আমার মনে হয় যে জীবনটা হাতছানি দেয় বহু বালক বালিকাকেই, কিন্তু দিনের পর দিন অথবা সারাদিন এভাবে কাটানোর পর রাত্রির আগে আমি জাস্ট খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়তাম। আমার জাস্ট মনে হতো আমি যেন অভিশপ্ত, মানসিকভাবে হতাশাগ্রস্ত থাকতাম। কখনো কখনো সুইসাইড করতে ইচ্ছা করতো, কারণ আমি যে জীবন যাপন করতাম তা থেকে আমি কিছুই অর্জন করতে পারতাম না। এটা ছিল জাস্ট, আমি জাস্ট ভেতর থেকে খুবই ফাঁকা অনুভব করতাম। এটা আমাকে কোনো কিছুই দিত না, কোনো কিছুই সন্তোষজনক। সেখানে জাস্ট কোনো কিছুই ছিল না। আমার ভেতরটা জাস্ট পুরোপুরি ছিল ফাঁকা। আমার বেশ কিছু মুসলিম বন্ধুবান্ধব ছিল, আর যেটা আমি দেখতাম, যেটা আমি দেখতাম আমার চোখ দিয়ে, তারা আমাকে ইসলাম সম্বন্ধে কোনো কিছু শেখায়নি আর আমি তাদের কোনো কিছু জিজ্ঞাসা করিনি, কিন্তু আমি যা কিছুই নিজের চোখে দেখতাম, এটা ছিল একটা গোটা সম্প্রদায়, আর তাদের পারিবারিক ঐক্যতা সত্যিই আমাকে খুবই আকর্ষণ করত।